ওদের আর লাগবে না।
না না এবার আচ্ছা আচ্ছা।
আর লাগবে
এই যে ভাই আমরা
মন্দিরে যাওয়ার সময়
না না এখনই যেতে হবে, এখন যখন যাই উপরে তখন মন্দির
যাওয়ার
তুমি
মনি কই? এই ভাই আয় আয় আয়, আমি আমি যাবো আমি যাবো।
ও এ পোমা কই রে?
কোনটা ওই মাটি চেয়ারের নিচে না, মাটি
যা ছবি তুলে আয়। হ্যাঁ মাইয়ে ছবি
ওই তাই তো করছি, ওর কোনো ই আছে?
ও মা দেখো অন্ত ফুল যাচ্ছে। ও মা দেখো
ঠান্ডা।
ওখানে আসলে পাঠিয়েছি, তুই গেলি নিচে?
ওই তো এই জায়গা নিয়ে আমি ছাড়বা নেই,
ওই জায়গার নিয়মে।
ডানের নাকের টানতে বাদ দিতে
এইটুকু আটে নাকি বসা যায় নাকি?
শ্রীকৃষ্ণ পাপ পাপকর্মহ পাপতা পাপসম্ভবে প্রাহিমাং পুণ্ডিকাক্ষণ সর্বপাপ হরে ভব। ডানে কর্ণে এবার আপনি পরিচয় দেন আপনার, যে আমি তোমার এই হই, এই বাড়ির এদের এই বংশের ইনি হচ্ছে বড় জামাই, অর্থাৎ তাহলে আমার বড় ভাই। এটা পায়ে হাত না দাও,
না না ভালো থাকো ভাই, সুখী থাকো।
এটা দিয়ে পরিচয়।
হ্যাঁ, না হলে না বুঝাই দিলে তো
সবাই
সিরিয়াল দিয়ে সব বসলেই হয়ে যাবে।
ভালো করে বসো তুমি। হ্যাঁ তুমি আর পানি সমস্যা
তাপস
আর একবার দিয়া
উজ্জ্বল।
আমাকে যে গেস্ট আসছে না তাকে নেওয়া লাগবে তো। বদ্দা তুমি এই পাশে আসো, বদ্দা এদিকে আসো, প্রেমে এইদিকে আসো।
এইটা করতে করতে এক ঘন্টা দেখা যাবে। একবার বললাম সিরিয়াল ধরে বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
সর্বস্থান গতভবা যস্করি
একবারেই হয়ে যেত।
তাই তো বললো।
পুণ্ডরীকাক্ষণ গবাঢ্য মন্ত্রের জানেন নাকি টানতে
আমি তো সেটাই বলছি, সবাই একবারে লাইন দিয়ে হলে
দাঁড়াও।
টানতে বাদ দিয়ে খুলে দেবে, টান দেন, টানতে বাদ দিয়ে খুলে দেবে, হ্যাঁ বাদ দিয়ে খুলে দেবে।
বাদ দিকে এদিকে
আরেকটা দিন।
ভাই আমি একটু ওই জায়গায় আসা লাগবে,
আমি সেটাই তোমার করলাম যে এই পাশে আসো, তোমারটা ডাকলাম আমি,
শ্রী বিষ্ণু পাপ পাপকর্মহ
পাচ্ছি না, দেখি দেখি একটু দেখি।
তুমি ডাকো, আসো এদিকে আসো।
পাপত্তা পাপসম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরে ভব।
এই সাইডটা ধরতে পারো অথবা এই সাইডে বসতে পারো। আমি পুরোহিত মশাই আরেকটু সরাই দেবো না, আবার না
ডানের কর্ণে রাখেন, জোড়াত করেন।
এই তো
ওং শ্রী বিষ্ণু পাপ নাশনে শরণ্যে সর্বতীর্থানি ভক্ত মুক্তলক্ষণী নারায়ণায় নমস্তে।
পুরোহিত মশাই আরেকটু বাইরে চাপলে আমি সরে দেবো, আমি সরে দিচ্ছি, আমি সরে দিচ্ছি। এই পাশে, এই পাশে বসো।
প্রণাম করেন।
ওকে ওকে পাইছি এবার পাবো।
একটা ফুল এদের গন্ধ পুষ্পে ওং শ্রী বিষ্ণুবে নমঃ দেন একবার। আর একটা দিন। এদের গন্ধ পুষ্পে ওং নারায়ণায় নমস্তে। এই নিচেই করে নিচে, নিচে দেবো, হ্যাঁ নিচে।
মনটা তো করছো না তুমি, তোরটা নড়তেছে না জামাই।
আর একটা দিন, আর একটা দিন। নম নম বিষ্ণু বিষ্ণু নম অধশব্দে অধ্যক্ষাদে অগ্রহণমাসে কৃষ্ণপক্ষে ভাস্করে উজ্জ্বল উজ্জ্বল চন্দ্র দাস দাস গোত্র আলিমনে গোত্রস্য দেবশর্মণ শুভলগ্নে শুভ বিবাহ কর্মণি করিষ্যে দৈবধায় ওং শ্রী বিষ্ণু দৈবতায় নম।
তুমি এখানে বসবা, তুমি এখানে বসবা, বসবা, তুমি এখানে বসবা, হ্যাঁ তুমি এখানে বসবা, ওখানে বসবো, ওখানে ওখানে বসা যাবে, ওখানে বসা যাবে, ওখানে বসবি।
উজ্জ্বল ভাই, এবার তুমি কতক্ষণ পারবে? তোমার
কাছে মা কাছে
একটা জল ছিল
এখানে বসবি, এখানে বসবি, জামাই বরণ তুলে নিবি। হ্যাঁ
এত পানত্র ওং বস্ত্রায় নম। পুনরায় আসমনীয় জল ওং বস্ত্র দানবিদং কর্মাহং করি সেটা বলতেন। এতে গন্ধ পুষ্পে ওং বস্ত্রায় নম।
আচ্ছা, এটা দিলে হবে না, তামাশে তামাশের বদলে এটা দিলে হবে না।
আর একটা বলতেন।
হ্যাঁ,
এতে গন্ধ পুষ্পে ওং বরায় নম। দেন আপনি ওং গ্রিং পট স্যার। এইবার আপনি ওখানে ওইটা রাখেন পরিচয়
এবার যেমন লাইটটা একটু ভালো
তৃতীয় নম্বর।
এই তোমার সিরিয়াল ইয়ে গেছে, তুমি তো সিরিয়াল মিস করে ফেলেছো।
এই বাড়ি, এই বাড়ি কিন্তু, হ্যাঁ এই বাড়ি কিন্তু সেজো ভাইরা।
দাদা আমাকে একটু কাজ আছে। Thank you.
এবার এটা নিয়ে তাপস
তুমি কি কর?
আইতে এই কাপড় ধারে দেন দুই
বসা
ওই লাইন কই, লাইন কই, জামাই লাইন ওই ওখানে পাঠা দাও।
নাম্বারে, ওই দেন লেয়ার হইছে উপরে।
ওই তো এটা সবাই ঢুকে গেছে।
হ্যাঁ ওই তো ওইটা দেন।
এ মামা এটা উল্টে গেছে।
তুলসীর পাতা তুলসীর পাতায় হবে
যে সময় মন্ত্রের মাঝে নাম গোত্র তো সব একই আলেমান গোত্র, যে সময় নাম বলেন না, ওই তিনজনের নাম একসাথে পড়ে বললে একসাথে
ছোট মানুষ তো প্রিয় আপনি আবার বড় পাশা তো আপনি আনে।
হ্যাঁ হ্যাঁ তিনজনে বসে।
সাইডে দেন, বুঝতে পারছেন? এই জায়গায় ঠাউর লস গেল, কাজে লেগে গেছে।
দাদা, দাদা আপনার দাদা সামনে আগে আপনার
এই যে এই যে দিচ্ছে, এই যে
আরেকটা দিন
এরপরে কিন্তু এটা চালু হয়ে যাবে।
গেছে।
শ্রী বিষ্ণু পাপ পাপকর্ম পাপ।
আচ্ছা, আমি যাই যারে পাশে নিয়ে আসতেছি।
এ সর সর সর, সবাই সাইড দাও।
আচ্ছা, আপনারা একটু আমাদের জায়গা দেন না প্লিজ, একটু সবাই একটু জায়গা দেন। এবার এবার পায়েরটা নেব। আচ্ছা, আপনারা একটু জায়গা দেন না প্লিজ।
ঢেকে দিতে হবে।
এটা খুলে দে, মধু খুলে দিবি না তোরা। হ্যাঁ, এটা লাগাই দিবি।
সাইড দেন, একটু সাইড দেন।
আরে বাবা রে, হ্যাঁ দিদি, এবার ওই যে সাইডে লোক রয়েছে না।
হবে সামনে রয়েছেন তো
ঢাকবে, দাঁড়াও, ঢাকবে, দাঁড়াও।
এই হলো এইটা সামনে ধরবেন এইভাবে।
ভাইয়া, এই পাশে আছে ভাই। ভাই আমার, আমি তো এই পাশে চলে আইছি, এই পাশে তোমার এইটা সব বক্স তো।
হ্যাঁ, প্রদীপ ঋষি তো মুখ দেখবে। উল্টো উল্টো হয়ে
আস্তে আস্তে পান পাতা সরাবে না? নাও
আরেকবার কর, একবার কর, আরেকবার কর। আরে যা দেখবি তাই আগে আগে দেখ, আসলটা দেখ।
আপনি হাতটা একটু সরান, কতবার বলবো? তাহলে উপরে দেন, ওখানে দেন, উপরে দেন।
একটু একটু এটা এটা নামাই দাও, নামাই দিলে তাহলে কমই হবে। হ্যাঁ
নেন নেন, হইছে।
আচ্ছা রে,
আর একবার। হ্যাঁ। আরে আগে ক্যামেরায় কটা ছবি তুলতেছেন রে ভাই।
এখানে
এই এই কাজটাই করবে।
আপনাদের প্রসেস শেষ করেন, শেষ করবে আমরা ছবির প্রসেস আমরা
হ্যাঁ
আপনাদের প্রসেস আপনারা শেষ করেন, আগে শেষ করেন, আগে আপনারা শেষ করেন, তারপর
এবার প্রদীপ দিয়ে মুখ দেখ,
হ্যাঁ, দাও মুখ দাও। আমাকে পরে পুরো তুলবি কেন?
তিনবার তাকাবা দুইজনে।
এইবার আপনারা ছবি তোলেন।
প্রদীপ তো আর দেবে তো দেখতে হয় তা তো
পারেন, নেন সম্পূর্ণ
হ্যাঁ ওকে, কল দিলে আস্তে আস্তে সরাবো। হ্যাঁ দাদা, বৌদি দিকে। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, সরাবো, আস্তে আস্তে সরাবো, সরাবো।
দিচ্ছি, আসতেছে।
ঘরে নিয়ে রাখো। এইবার
মাসি আপনারা একটু সাইড দেন আমাদের, যদি
দেখি তাকে ওটা খুলে না, ওটা থাক।
এই তোর লাগতে হবে কিন্তু।
আপনি হাতটা একটু কাইন্ডলি নামান, আপনাকে বারবার বলেছি হাতটা পয়েন্ট একটু বেরোয় ভাই।
বাবা একটু সামনে থেকে সরো তোমরা।
আরে না উপরে না, এবার একটু জাস্ট ধরেন, ধরে সেটা আপনি হাতটা নামান,
হ্যাঁ আমি তাই বলছি, একটু ধরে রাখো।
বাবা তুমি সামনে থেকে
আপনি উঁচু করে ধরেন, একটু আরো উঁচু করে ভাই, এই পাশে একটু আরো উপরে, দাদা সামনের দিকে তাকান। দাদা এই এই মালার ফাঁক দিয়ে দাদার দিকে তাকান, আরো তো হাত উঁচা।
লাইট ঠিক আছে?
হাত দিয়ে আবার তাকাতে হবে? ও বাবা কি ফাঁকা ফুকা রে
আমি কিন্তু পাচ্ছি না। আমি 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 একটা নিয়ে তোমার সরে দিচ্ছি। দিদি ভাই আরেকটু উপরে, হাতটা সুন্দর হাসি থাকবে।
বলছে শক্ত আছে না নাকি নরম?
না
হ্যাঁ থাকবেন থাকবেন দিদি ভাই, দিদি ভাই হ্যাঁ দেখি দেখি দেখি, শক্ত না নরম?
থাকবেন, একটু থাকবেন। ঠিক আছে ভাই, এবার পড়াই দেন দাদারে, পড়াই দেন দাদা।
ওকে দেন পড়াই দেন।
এক মিনিট তাকান, সামনে তাকান দিদি ভাই, সামনে তাকান, দিদি সামনে আসেন, সামনে তাকাই, হাসি।
ভিডিও।
বলছি তুমি এখন এখন আমাদের সাথে বসবা, আমরা যখন লাস্টে সবাই।
কিনা কিনা ঘুমাচ্ছে বোঝা যাবে না।